থামল দীর্ঘ লড়াই। অকালে প্রয়াত রামপ্রসাদ খ্যাত অভিনেতা। বছর শেষে মন খারাপ করা খবর টলিপাড়ায়। চলে গেলেন বাংলা টেলিভিশন জগতের পরিচিত মুখ kingshuk গঙ্গোপাধ্যায়। দীর্ঘদিন ধরেই ক্যান্সারের সঙ্গে যুদ্ধ চালাচ্ছিলেন তিনি। চিকিৎসাধীন থাকলেও শেষ রক্ষা আর হল না। বাইশে ডিসেম্বর থামল দীর্ঘ লড়াই। না ফেরার দেশে পাড়ি দিলেন করুণাময়ী রানী রাসমণি খ্যাত অভিনেতা গোবিন্দ সাঁতরা। প্রয়াত অভিনেতা সদ্যই রামপ্রসাদ সিরিয়ালের মাধ্যমে ছোট পর্দায় কামব্যাক করেছিলেন। ফের অভিনয় করতে পাওয়ার আনন্দ ভাগ করে নিয়েছিলেন সমাজ মাধ্যমে। আমার দুর্গা, করুণাময়ী রানী রাসমণি, গুড্ডি, উমার সংসার, দেবী চৌধুরানীর মতো অজস্র হিট মেগা সিরিয়ালে অংশ থেকেছেন kingshuk. তবে সিরিয়ালের গণ্ডির মধ্যেই কেবল নিজেকে আটকে রাখেননি, নতুন কিছু করার তাগিদ তার মধ্যে বরাবরই ছিল। সেই থেকেই পরিচালনায় হাতে খড়ি। তার মৃত্যুতে শোকস্তব্ধ টলিপাড়া। ওনার আত্মার চিরশান্তি কামনা করি। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকম নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।